বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে মাছের পোনা অবমুক্ত ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন। বিস্তারিত থাকছে নোয়াখালী সেনবাগ প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মোতালেবের পাঠানো ভিডিও প্রতিবেদনে। নোয়াখালীর সেনবাগে ব্যতিক্রমী কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার সকাল 10:30টায় সেনবাগ উপজেলা বিএনপি মন্নান গ্রুপের উদ্যোগে প্রথমে মাছের পোনা অবমুক্ত করা হয়। এরপর সকাল 11টায় বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বিকেল 5:30টায় ক্রীড়া প্রতিযোগিতা এবং সন্ধ্যা 7টায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও কাবিলপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন বাহার, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক যুবনেতা ফখরুল ইসলাম টিপু, সহসাধারণ সম্পাদক মনির আহমেদ জুলেট, বিএনপি নেতা মামুন মেম্বার, যুবনেতা সোহাগ এবং ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রবিউল হাসান তুহিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ জানান, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে পরিবেশ ও সামাজিক সচেতনতা সৃষ্টির লক্ষ্যে এ ধরনের ব্যতিক্রমী উদ্যোগ অব্যাহত থাকবে।